প্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন কালীগঞ্জ উপজেলাধীন উপজেলা ময়দান থেকে পবিত্র মাহে রবিউল আউয়াল শরীফের দয়ার নবী মায়ার নবী নূরুন আলা নূর নবীজির আগমনে জশ্নে জুলুস বাইর হবে একটু পরেই। এতগুলো আশিক রসুল তারা শুধুমাত্র মায়ার নবীর আগমনে খুশি হয়ে তারা আজকের এই জশ্নে জুলুস পালন করতেছে, আনন্দ র্যালি করতেছে। এটা একমাত্র এই ভালোবাসা থেকে আমরা দেখতে পাই, এটা একমাত্র ভালোবাসার বহির্প্রকাশ যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশিক রাসূলরা কেমন ভালোবাসে, আমরা তার একটা দৃষ্টান্ত আমরা দেখতে পাই। এতগুলো আশিক রাসূল তাদের উপস্থিতি দেখে আমরা বুঝতে পারি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশিক রাসূল উম্মতেরা তারা নিজের জানের থেকেও বেশি ভালোবাসে। উপজেলা ময়দানে তারা পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষ করে আজকের এই জশ্নে জুলুস এখনই উদযাপিত হচ্ছে। এখনই জশ্নে জুলুস উপজেলা ময়দান থেকে বাইর হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন।
আমরা পিছন দিক থেকে অ্যারেস্ট করুন হবে, আমরা গাড়ি সামনের থেকে ঘুরে এনে আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমাদের কালীগঞ্জ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে পবিত্র জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর র্যালি জুলুস শুরু হয়েছে। অসংখ্য আশেক রসুল, আশেক ওলি তারা সবাই আজকের এই জুলুসে অংশগ্রহণ করেছে এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে নবী প্রেমের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে। আজকে বারোই রবিউল আউয়াল শরীফ, আজকে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আজ ঈদ মিলাদুন্নবী চলতেছে। আজ
পিছনে যারা আছে আপনারা সারিবদ্ধভাবে র্যালিটা যাবেন। তাহলে র্যালিটা শুরু করতে হবে। আপনারা যারা পিছনে র্যালিতে আছে, সামনে যারা ভালো করে আপনারা সুন্দর একটা পরিবেশ লাইন সোজা হয়ে আপনারা আজকে
সব নারে রিসালাতে উড়তেছে সব।
আমরা আজকের এই র্যালি যে লাইন সুন্দর এক সাইডে আপনারা যাবেন, ডান সাইডে চলাচল পরিবেশ করে দেবেন। আজকে আমি আমি তাদের অনুরোধ করছি, আপনারা নিচে যাবেন, উপরে যাবেন, আপনারা
আজ ঈদ মিলাদুন্নবী চলতেছে।
মারহাবা মারহাবা দয়ার নবী মারহাবা।
ঈদ মিলাদুন্নবী।
নবী।
এসেছে, নূর নবী এসেছে, হায়াতুন নবী এসেছে, জিন্দা নবী এসেছে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। পানিয়াবাসীর পক্ষ থেকে, নররঘাটিবাসীর পক্ষ থেকে, কলিজোগাবাসীর পক্ষ থেকে, কালীগঞ্জবাসীর পক্ষ থেকে পবিত্র ঈদে মিলাদুন্নবী আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। হায়াতুন নবীর আগমন, শুভেচ্ছা স্বাগত। জিন্দা নবীর আগমন, শুভেচ্ছা স্বাগত। কামলিওয়ালা নবীর আগমন, শুভেচ্ছা স্বাগত। পবিত্র বারোই রবিউল আউয়াল শরীফ জিন্দাবাদ।
বলেন সেদিন তিনটে পতাকা দূরে পোশাক পরা।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। দয়াল নবীর আগমনে, মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মদিনাতে।